আজকে আমি সবার সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে নিজেই গোপালের প্রাণ প্রতিষ্ঠা করেছি। প্রথমে এইভাবে আলপনা দিয়ে নিয়েছি ফেব্রিক দিয়ে সুন্দর করে, তারপরে গোপালকে বসিয়ে একটা লাল কাপড় দিয়ে চোখটাকে এরমভাবে বেঁধে নিয়েছি। এই সবই কিন্তু আমিও ইউটিউব দেখেই শিখেছি আর শিখে নিজেই করার চেষ্টা করেছি। কতটা করতে পেরেছি জানি না, তবে পুরোটাই আমি মন থেকে ভালোবেসে করেছি। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি, একটা হাঁড়ি নিয়ে নিয়েছি ছোট্ট। এই হাঁড়ির মধ্যে একটা তুলসী পাতা দিয়ে আতপ চালগুলোকে এইভাবে দিয়ে, কিছুটা আতপ চাল দিয়ে গোপালকে এখানে বসিয়ে আবার ওই আতপ চাল দিয়ে পুরোটা ঢেকে দিতে হবে। এখানে আতপ চালও দেওয়া যায়, গোবিন্দভোগ চালও দেওয়া যায়। তো এখানে আমি আতপ চাল দিয়েছি, দিয়ে পুরো হাঁড়িটা এইভাবে আতপ চাল দিয়ে এমনভাবে চাল দিয়ে ঢেকে দিতে হবে যাতে গোপাল পুরো ঢেকে যায়, ঠিক আছে। এইভাবে পুরোটা চাল দিয়ে ঢেকে দিতে হবে। দিয়ে এই লাল কাপড় দিয়ে হাঁড়িটা ভালো করে বেঁধে আবার জল চৌকিতে বসিয়ে রাখতে হবে। প্রথম দিন এইভাবে চাল দিয়ে ঢেকে রাখতে হবে। আবার যেদিন করলাম তার পরের দিন সকালে এটা আবার তুলে নিতে হবে। তোলার পরে আবার হাঁড়িটাকে নামিয়ে আস্তে আস্তে এই সব আতপ চালগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিতে হবে। খুব সাবধানে, যেন গোপালের কোনো আঘাত না লাগে, খুব সাবধানে এইভাবে চালগুলোকে নামিয়ে নিয়ে গোপালকে বের করে নিতে হবে। আর চোখের এই ঢাকাটা যেন একদমই না খোলে, কারণ এটা একদম লাস্টের যেই দিন আমরা লাস্ট দিনকে যেদিন গোপালের প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে সেদিন খুলব। তো আবারও সেকেন্ড দিন আমরা সেমভাবে হাঁড়ির মধ্যে একটা তুলসী পাতা দিয়ে সেকেন্ড দিন আমরা নিয়ে নিয়েছিলাম ফল। এই দিন ফল দিয়ে গোপালকে ঢেকে রাখতে হবে সেকেন্ড দিনে। তো ফল দিয়ে ভালো করে এমনভাবে সুন্দর করে হাঁড়িটা পুরো কভার করে নিতে হবে যাতে গোপালকে দেখা না যায়, গোপালকে পুরো ঢেকে দিতে হবে। আর এইভাবে ফল দিয়ে পুরোটা ঢাকা হয়ে গেলে আবারও সেমভাবে লাল কাপড় দিয়ে হাঁড়িটাকে ঢেকে নিতে হবে। আর পাশে কিন্তু সবসময়ই ধূপ ধুনো এইভাবে পাশে ধরিয়ে রাখতে হবে। আর এটা হাঁড়িটা বসানোর পরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু করে ধূপ ধুনো ঘুরিয়ে নিতে হবে, প্রদীপ আর ধূপ দেখিয়ে নিতে হবে। এভাবে আবারও হাঁড়িটা বসিয়ে দিলাম বেঁধে সুন্দর করে। নেক্সট আবার পরের দিন সকালে এটাকে আমরা খুলব। তো এইভাবেই রেখে দিলাম। তৃতীয় দিন আবারও এইভাবে প্রদীপ ধরিয়ে নিলাম, পাশে ধূপ জ্বালিয়ে নিয়েছি। এইভাবে আবারও হাঁড়িটাকে নামিয়ে লাল কাপড়টা আস্তে করে সরিয়ে আস্তে আস্তে ফলগুলোকে নামিয়ে নিতে হবে। মাথায় রাখতে হবে খুব সাবধানে নামাতে হবে, কারণ গোপাল সোনার জন্য আঘাত না লাগে। অনেক সময় সব ফল তুলতে গিয়ে গোপাল সোনার আঘাত লেগে যেতে পারে। এই জন্য খুব সাবধানে ধীরে ধীরে তুলতে হবে, একটা একটা করে, হুটোপাটা করলে চলবে না। আবারও এইভাবে ফলগুলো নামিয়ে গোপাল সোনাকে আস্তে করে বের করে জল চৌকিতে বসিয়ে নিলাম এইভাবে। তারপরে আবারও হাঁড়িটা, সেই সেম হাঁড়িটার মধ্যে আবারও একটা তুলসী পাতা দিয়ে দিতে হবে। দিয়ে এবার এই দিন হচ্ছে তৃতীয় দিন। তৃতীয় দিনে কি করতে হবে? তৃতীয় দিনে আমরা সবজি দিয়ে গোপালকে ঢেকে রাখবো। তো সবজি দিয়ে ঢেকে রাখার পরে সেমভাবে আগের দিনের মতোই লাল কাপড় দিয়ে কিন্তু আটকে দিতে হবে। এখানে আমি সবজির মধ্যে নিয়েছিলাম আলু, এখানে আছে ভেন্ডি, পটল আছে, টমেটো আছে। তো এমন এমন সবজি নেবে যাতে খুব সুন্দরভাবে ওটাকে কভার করা যায়। হ্যাঁ, একটা লাস্টে বেগুন দিয়ে দিয়েছিলাম কারণ ওটা কভার হচ্ছিল না। তারপরে আবারও সেমভাবে লাল কাপড় দিয়ে ঢেকে এভাবে জল চৌকির ওপরে রেখে দিতে হবে। আবার পরের দিন সকালবেলা এটাকে আবারও নামিয়ে নিতে হবে। চতুর্থ দিন যেটা আমরা করলাম সেটা হচ্ছে ফুল দিয়ে আমরা ঢেকে দিয়েছিলাম গোপালকে। এই দিন তোমরা 5 রকম নিতে পারো, 3 রকম নিতে হবে, যে কোনো ফলের ক্ষেত্রেও সবজির ক্ষেত্রেও তাই করেছিলাম, 3 রকম বা 5 রকম। তো এখানে 3-4 রকমের, 3 বা 5 রকমের ফুল নিয়েছিলাম। তো এইভাবে আবার সব আগের দিনের সবজিগুলো নামিয়ে গোপালকে আস্তে করে এইভাবে বের করে নিয়েছিলাম। বের করে আবারও জলচৌকির ওপরে রেখে ভালো করে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গোপাল সোনার যেন চোখের বাঁধনটা খুলে না যায়। আবারও হাঁড়ির মধ্যে সেমভাবে তুলসী পাতা দিয়ে কিছু ফুল দিয়ে গোপালকে বসিয়ে এবার সব ফুলগুলো দিয়ে ভালো করে গোপালকে ঢেকে দিতে হবে। এখানে ফুলের মধ্যে নিয়েছিলাম গাঁদা ফুল আর গোলাপ আছে, যেই যেই ফুলগুলো আমি পেয়েছিলাম, সূর্যমুখী ফুল, হ্যাঁ, 3 রকম বা 5 রকম এইভাবে তোমরা নিতে পারো। কাঠগোলাপ নিয়েছিলাম, কাঠগোলাপ তো খুব প্রিয় গোপাল সোনার, কাঠগোলাপ। এখানে যা যা পেয়েছিলাম ফুল তাই তাই নিয়েছিলাম। দিয়ে সুন্দর করে আবারও সেমভাবে লাল কাপড় দিয়ে ভালো করে এইভাবে ঢেকে জলচৌকিটার উপরে রেখে দিয়েছিলাম সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত।
আর যতবার এই হাঁড়িটা বসাবে লাল কাপড় দিয়ে বেঁধে, ততবার বলতে হবে ওম ভগবতী বাসুদেবায় নমঃ। এইটি তিনবার বলতে হবে, তিনবার করে বলে রাখতে হবে।
চলে আসলাম তার পরের দিন, লাস্ট দিন, পঞ্চম দিন। পঞ্চম দিনে আবারও সেমভাবে এইভাবে খুলে কাপড়টা সরিয়ে, লাল কাপড়টা সরিয়ে ফুলগুলোকে আস্তে আস্তে নামিয়ে গোপাল সোনাকে আস্তে করে বের করে নিলাম। গোপাল সোনাকে সুন্দর করে তুলে আবার সেই জল চৌকির মধ্যে বসিয়ে দিলাম। এইবারে আমরা লাস্ট দিনে গোপালের চোখের বাঁধনটা খুলে দেব। আর সামনে একটা অবশ্যই নতুন আয়না রাখতে হবে, যেটাই ফার্স্টেই কিন্তু গোপাল সেই আয়নাটাই যেন এমনভাবে বসাতে হবে গোপালকে আয়নাটার সামনে, যেন গোপাল সবার প্রথমে চোখ খুলে নিজের মুখটা দর্শন করতে পারে, নিজের মুখটা দেখতে পারে। তো এইভাবে গোপালকে আমি মুখটা দেখিয়ে নিয়েছিলাম আয়নায়। দেখো আমার গোপালকে সবাই দর্শন করো আর সবাই বলো হরে কৃষ্ণা, রাধে রাধে। আর লাস্ট দিনে এভাবে চোখ খুলে নিলেই গোপালের প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে।
আর তারপরে গোপালকে সুন্দর করে সাজাতে হবে। আর সাজানোর জন্য একটা থালার মধ্যে এভাবে আমি সব কিছু সাজার জিনিস নিয়ে নিয়েছিলাম। এখানে টাওয়েল ছিল স্নান করানোর জন্য, আরও অনেক কিছু এখানে ছিল, যা যা গোপালের প্রয়োজনীয় জিনিস সেগুলো এখানে ছিল। তো তারপরে আমি গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম।
এখানে সব সাজার জিনিস রয়েছে, ময়ূরের পালক রয়েছে, অবশ্যই রাখবে ময়ূরের পালক, একটা আয়না রাখবে, খেলনা রাখবে, কিছু জলের বোতল দিয়েছি এখানে, একটা ছোট্ট বোতল দিয়েছিলাম, জলের বোতল ছোট্ট, সবাইকে আমি দেখেছি ভিডিওতে এরকম ছোটো ছোটো বোতল গোপালের পাশে দেয় জলের জন্য, জল যাতে রাখি গোপালের।
আর ওই যে পাশে খুন্তি নাড়ার শব্দ হচ্ছে, ওটা হচ্ছে গোপালের ভোগ রান্না হচ্ছে। সব ছোটো ছোটো বাচ্চাদের আমি নিমন্ত্রণ করেছিলাম অনুষ্ঠানে, গোপালের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে, তো সেই আওয়াজই হচ্ছে।
তো অনেক দিন ধরেই এগুলো জোগাড় করে আমি সুন্দর করে গোপালকে দেবো বলে রেখেছিলাম। তারপরে দেখো এখন অভিষেক করাতে হবে গোপালের, স্নান করাতে হবে গোপালকে। তো একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি তামার, এর মধ্যে তুলসী পাতা দিয়ে, ফুল দিয়ে আর স্বস্তিক চিহ্ন দিয়ে এখানে প্রথমে কাঁচা দুধ দিয়ে দিয়েছিলাম। পঞ্চামৃত তখনও আমি ভালো করে বানানো জানতাম না পঞ্চামৃত কিভাবে বানাতে হয়। তো ফার্স্টে দুধ আর দই সব একসাথে মিশিয়ে পাঁচ রকম যে দিতে হয়, দুধ, দই, মধু, ঘি, হ্যাঁ, আর যা যা লাগে পঞ্চামৃত বানিয়েছিলাম, চিনি দিয়ে বানিয়ে একবারেই ঢেলে দিয়েছিলাম। তারপরে গোপালকে ভালো করে মুছিয়ে বসিয়ে, তখন তো অক্ষয় তৃতীয়া ছিল, তো অক্ষয় তৃতীয়ার দিন থেকে যেহেতু চন্দন মহোৎসব শুরু হয়, তো সেটাও আমার একেবারে সেটাও আমার পালন করা হয়ে গিয়েছিল। ভালো করে চন্দন দিয়ে পুরো ভালো করে তুলি দিয়ে সুন্দর করে চন্দন লাগিয়ে একটা ফুলের সুন্দর মালা দিয়ে সাজিয়ে গোপালকে বসিয়ে দিয়েছিলাম। একটু দুধ আর বিস্কুট দিয়ে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। আর এটা সকালবেলা করেছিলাম। আর একটা ছোট্ট চকলেট দিয়ে দিয়েছিলাম, গোপাল সোনা ছোট্ট তো। তারপর ধূপ আর দীপ দিয়ে এইভাবে আরতি করে গোপাল সোনাকে আসনে বসিয়ে রেখেছিলাম। এরপরে আমি ছোট্ট যে সোনার জন্য যেই জলের বোতলটা এনেছিলাম পাশে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি যে গোমাতাকে আমি এনেছিলাম সেই গোমাতার অভিষেক করিয়েছিলাম। গোমাতা যেহেতু গোপাল সোনা একা থাকে না, ছোট গোপাল সোনা তো ছোট, তো আমি শুনেছি গোপাল সোনার পাশে সবসময় গোমাতা রেখে দিতে হয়, তার জন্য গোমাতা এনেছিলাম একটা পেতলের। সেই গোমাতাকে আমি ভালো করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে পাশে বসিয়ে রেখেছিলাম।
এরপরে সোনাকে দেখো আমি বিস্কুট দুধ এভাবে খাইয়ে দিয়েছিলাম। যেহেতু সকালবেলা ছিল, সকালবেলা আমি দুধ আর বিস্কুটই দিয়েছিলাম। আর দুপুরে তো ভোগ তৈরি হচ্ছিল দুপুরের জন্য। আর তারপরেই আমি যে জল শঙ্খটা আমি এনেছিলাম কিনে, তো ফার্স্ট জল শঙ্খ আমি ওই কিনে এনেছিলাম বলে ওটা তো প্রতিষ্ঠা করতে হয়, সবই প্রতিষ্ঠিত করতে হয়, তো জল শঙ্খটাও আমি তারপরে প্রতিষ্ঠা করে নিয়েছিলাম। আর এখানে গোমাতাকে আমি ভোগ লাগিয়ে দিয়েছিলাম গোটা ফল দিয়ে। তারপরে আমি জল শঙ্খটা নিয়ে প্রতিষ্ঠিত করেছিলাম, ওটাও আমি ইউটিউব থেকেই দেখেছি, সবই আমি ইউটিউব দেখে চেষ্টা করেছি। আর এখানে গোমাতাকে আমি একটু মিষ্টি গুড়ও দিয়ে দিয়েছিলাম, এক বাটিতে একটু জল দিয়েছিলাম আর একটাতে মিষ্টি গুড়। আর এখানে দেখো আমি জল শঙ্খটা প্রতিষ্ঠিত করছি, প্রতিষ্ঠান করছি জলশঙ্খর। তো জলশঙ্খ প্রতিষ্ঠান করতে আমি যেভাবে দেখেছিলাম ভিডিওতে, সেই ভিডিও দেখে দেখেই সুন্দর করে আমি শিখেছিলাম, শিখে সেইভাবেই আমি করার চেষ্টা করেছি।
জল শঙ্খটার ওপরে পঞ্চামৃত দিয়ে একটা সুপারি দিয়েছিলাম আর একটা রূপোর কয়েন দিয়েছিলাম আর একটা হলুদ ফুল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এইভাবে আরতি করে নিয়েছিলাম, ধূপ দীপ দেখিয়ে, প্রদীপ দেখিয়ে, কর্পূরের দীপ দেখিয়ে এইভাবে আমি শঙ্খটাকে প্রতিষ্ঠান করেছিলাম, শঙ্খটা, জল শঙ্খ।
এরপর কিছুক্ষণ পরে আমি ভালো করে গোলাপ জল টাওয়ালের মধ্যে নিয়ে গোপালের যে চন্দন দিয়েছিলাম গোপালকে, সেই চন্দনগুলো ভালোভাবে এইভাবে তুলে দিয়েছিলাম। কারণ গোপালকে তো সাজাতে হবে, কারণ সেদিন তো গোপালের প্রথম প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, সুন্দর করে গোপালকে সাজিয়ে বসাতে হবে। তো দেখো ফার্স্টে যখন আমার গোপালকে নিয়ে এসেছিল তখন কিন্তু ফার্স্টে গোপালের কিন্তু চুলে এরকম কালো কালার ছিল না। পরে আমি এগুলো করে দিয়েছি, সুন্দর করে ডিজাইন টিজাইন করে দিয়ে সুন্দর করে আমি গোপালের শৃঙ্গার করেছিলাম। তো প্রথমে কিন্তু এইভাবেই ছিল। আর মনে হচ্ছে না কেমন আগে আমার গোপাল কত ছোট ছিল, আর এখন দেখলে মনে হয় গোপাল যেন একটু বড় হয়ে গেছে। এভাবে সুন্দর সুন্দর চুড়ি মালা এভাবে সুন্দর করে গোপালকে আমি পরিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর যে এই যে চুলটা দেখছো, এই চুলটা ঠাম্মা যখন এনেছিল গোপালকে, এই চুল এই পাগড়ি টাইপের এটা কিন্তু গোপালের সাথেই এনে আমাকে দিয়েছিল। তো সেভাবে প্রথমে কিন্তু আমি এভাবেই সাজিয়েছিলাম, কিন্তু এই চুলটা আমার সোনামা কিছুতেই পরাতে দেয় না, বলে কি নজরুলের মতো লাগছে। তো এটা এখন আমি আর পরাই না, নিজেরই তো এখন চুল আছে তাই না, তাই জন্য ওই চুলটা এখন আর আমি পরাই না। তো এইভাবে সুন্দর করে দেখো নতুন খাটের ওপর আমি বসিয়ে দিয়েছিলাম। এইভাবেই নিজেরাই তোমরা গোপালের প্রাণ প্রতিষ্ঠা করতে পারবে, আমি যেভাবে দেখে শিখে করেছি।
আর এখানে দুপুরে আমি ভোগ দিয়ে দিয়েছিলাম গোপালকে। তো এইভাবেই আমি দিনটি পালন করেছিলাম। হরে কৃষ্ণা, রাধে রাধে।